আমরা এই মহাবিশ্বে কেউই সুখী না, কেউ টাকার অভাবে, কেউ বা ভালোবাসার অভাবে, কেউ বা পরিবারের অশান্তিতে, আবার কেউ ভালোবাসা হারানোর অভাবে। একটু খোঁজ নিয়ে দেখেন, যার চোখে ঘুম আছে তার খাট নাই, আর যার খাট আছে তার চোখে ঘুম নাই। এটা পৃথিবী, দুঃখ থাকবেই, সবকিছু মানিয়ে নিয়েই চলতে হয়। কখনো নারীর বয়স আর পুরুষের ইনকাম জিজ্ঞেস করতে নাই, কারণ নারী বাঁচে অন্যের জন্য আর পুরুষ নিজের জন্য খাটে না। একটি মানুষ পরিপূর্ণ গুণ নিয়ে দুনিয়াতে আসে না। এক সাইড ভালো হলে তো অন্য সাইড খারাপ।
না।
মেনে নেওয়াটাই সবচেয়ে উদার মনের কাজ। একটা মানুষ এইটা জানে না দুঃখ পাওয়ার পরে it's okay বলা যে কতটা কঠিন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সদরঘাটে চলে আসলাম। সদরঘাটের সাইডে হচ্ছে নবাব বাড়ি। আমি থাকি নদীর ওপারে, প্রায় এক বছর হয়ে গেছে নবাব বাড়ি দেখা হয় না। আসবো আসবো বলে অনেক ব্যস্ততা থাকে।
আগে।
আজকে একটু ফ্রি টাইম পাইছি বলে নবাব বাড়ি দেখার জন্য অধীর আগ্রহে তাড়াতাড়ি চলে আসলাম। আমাকে দেখে তো বুঝতে পারতেছেন আমি কি এক্সাইটেড হয়ে আছি যে নবাব বাড়ির ভিতরে আছে কি এটা দেখার জন্য।
জন্য।
বিখ্যাত সেই মডেল হানিয়া আমির ভিডিও দেখার পর থেকে আমার নবাব বাড়ি দেখার খুবই শখ। কথা বলতে বলতে গেটে এসে পড়লাম, কিন্তু এখানে যে টিকিট কাটতে হয় সেটা আমার জানাই ছিল না।
কথা।
আমি জাস্ট খুশির ঠেলায় চলে আইছি যে গেট দিয়ে ঢুকে ভিতরে গিয়ে দেখবো কি আছে। গেটে এসে দেখি বিশাল বড় এক লাইন লেগেছে। এই লাইন পেরে যদি আমি টিকিট কাটতে যাই আমার এই বেলাটা চলে যাবে এই লাইনে দাঁড়ায়। এই পরিস্থিতিতে তৎক্ষণাৎ বুদ্ধি ছাড়া আর কোনো কাজ নাই, হয় লাইনে দাঁড়াও নাই চলে যাও। আমার যেহেতু বাড়ি ফেরার তাড়া ছিল, আমি আর ধৈর্য নিয়ে লাইনে না দাঁড়িয়ে চলে আসলাম নবাব বাড়ি দেখার আশা ছেড়ে। মনে বড় হতাশ নিয়ে চলে আসলাম, নবাব বাড়ি আর দেখা হলো না। জামাইকে বললাম চলো চলো বাড়িতে চলো, বাজার করতে হবে। গৃহিণীদের এই একটা টেনশন, কোথাও গিয়ে শান্তি নাই, মাথায় কিন্তু থাকেই বাসায় গিয়ে কি কি করতে হবে। সদরঘাটের সাইডে নৌকা পারাপারের জন্য অনেকগুলো ঘাট থাকে, এখান থেকে আমরা ওই পারে যাব। এখন আমাদের বাসাটাই ওই পারে, তাই আমরা এখন ওই পারে চলে যাব। আর আশাটা ছেড়ে দিলাম যে নবাব বাড়ি আর দেখা হলো না। জীবনে একটা কথা কি, মানুষের সব আশা সব সময় পূর্ণ হয় না, কিছু আশা অপূর্ণ রয়ে যায়। যে যেটা চায় সে সেটা কখনো পায় না। আবার দেখা যাচ্ছে যে যেটা চায় না তার কপালে সেটাই হয়ে যায়। এই চার আঙ্গুলের ভাগ্যে কি যে লেখা আছে সেটা একমাত্র আল্লাহই জানে, মানুষ কখনোই জানে না। মানুষ কিন্তু ভাবে একটা হয় আর একটা। এই যেমন আমার কথাই ধরেন, অন্যদের কথা তো জানি না, আমি একটা ভাবলে হয়ে যায় আরেকটা। আর এই কথাটা বুঝতে আমার অনেক অনেকগুলো বছর পার হয়ে গেছে। এখন একটু চালাক হয়ে গেছি, তো আমি যেটা চিন্তা ভাবনা করি তার উল্টোটা করি, কারণ সিধাটা করলে অবশ্যই হবে না, উল্টো করলে সিধাই হবে। যাই হোক গাইস, বাই। ভিডিওটি ভালো লাগলে।
এশারের নামাজ পড়া, আমি এশারের নামাজ পড়ার সময় ছাইরা আইছি। এশারের নামাজ পড়া গিয়া একটু খেলা দেখতেছি, আপনার ভাবি ফোন দিছে, তুমি মোটর সাইডে গেছো পানি তো ওঠে না। ওরা আমি গাইতেছি, গেছি গিয়া ওখানে দেই মিটারের ইট হলো আপনার যখন মোটর সারুম মিটারটা এমনি এমনি সিঙ্গেল দিব লাল বাতিটা, আর মানে মানে একেবারে স্পিরিট।
সিঙ্গেল দিব। হুম, মানে সিঙ্গেল দিতেই আছে। হ্যাঁ, স্পিড।
পরে কারেন্ট মিস্ত্রির ফোন দিলাম, আসি আসি করে আস্তে আস্তে এই 10টা 10:30 বাজে ওই গেছে হাসপাতালে। পরে এক কয় ভাই হ পানির সমস্যা পুরোই।
তাহলে তো পানির সমস্যা হয়েছে বাসায়।
সকালে ওই যে আরেক ভাই কয় কি আমগো পাইপ লাগাই দিছে, ভাই এটা তো পানি নিতে কোন বাড়িটা পরে নেওয়াইছি, তখন আবার শেষ হয়ে গেছে, এটা ঠিক করতে দিয়েছি, সে দেরি আছে, সন্ধ্যার পরে দিব।
হুম, আরে
তখন আবার এই যে মাল সামানা লেগছে কিছু, এটি আবার আনতে যাইতাছি ওই ইয়ে কদমতলি।
ও লেগছে।
আমি কই তাহলে হেনে দেখি পাইপ আসেনি, মানে এডু আছে যদি লাগে, মানে আরো পাইপ আনতে হইব, মাল সামান আনতে হইব।
হ্যাঁ, তাহলে তো সমস্যা, জরিমানা লাগলো।
তো ভাবি
হ্যাঁ
একটু আসেন না?
হ্যাঁ, আমি আছি, যে ভিডিও বানাম তো।
ও আচ্ছা ভিডিও বানান না, এ বন্ধ ই হইলে বন্ধ করে একটু কষ্ট করে নাকি?
হ্যাঁ আচ্ছা, আমি বন্ধ করবো মনে, ওই যে আগে নিচেরটা বন্ধ করতে হয়, তারপর উপরেরটা বন্ধ করে দিব।
আচ্ছা আমি চাবিটা নিয়ে গেলাম। হ্যাঁ উপরে দিয়ে আগে বন্ধ করে।
আচ্ছা, উপরেরটা আগে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি বন্ধ করে দিলাম।
এই চাবি তো দেখছেন না ভাবি?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আচ্ছা এই চাবিটা আমার তো নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা, আমার আছে, সমস্যা নেই। হলো আমাদের বাড়িওয়ালা, তো আমাদের বাড়িওয়ালা ছাদে আসছিল, জানি না কি কারণে আসছিল। তো এই পাশে এই যে এখানে রাস্তা, বাসার নিচে অনেক কিছু বিক্রি করে, ওই যে বানাইতেছে, বিক্রি করে। আর সেদিন যে দেখাইছিলাম আমি আমার জামাই মিলে হচ্ছে টবগুলা আমাদের বারান্দায় নিছি, তো সেই টবগুলাকে দেখাই, এই যে হয়তো দেখা যায় না ওইভাবে, যাই হোক। তো ছাদে আইছি মূলত ওই যে আমার হচ্ছে এখানে এই কি জানি গাছ কয়, লেবু গাছ, লেবু গাছের নিচে এই সুন্দর সুন্দর ফুলগুলা ফুটে, এই যে দেখেন এই সুন্দর সুন্দর ফুলগুলা ফুটে লেবু গাছের নিচে। তা আমি আমার বারান্দায় এই ফুলটা নাই, তা আমি এখান থেকে কয়েকটা কলি নিয়ে ফুল নিয়ে আমার বারান্দার টপে বুইনা দিব, এই জন্য আমি আইছি। আমি আবার এই যে বিলাতি ধনেপাতা গাছ বুইনা দিছিলাম, এই যে দেখেন বিলাতি ধনেপাতা গাছ, তো সুন্দর হয়েছে। বৃষ্টি হয় তো, মানে বারান্দা থাকলে বৃষ্টি পায় না, ছাদে থাকলে বৃষ্টি হয় তো। তো আমি এখান থেকে এটা নিব, যেহেতু বাড়তি আছে বাড়তিটাই নিব, যেগুলো ছোট আছে এগুলো তো বড় হইব, তো ওইগুলা না ধরি, আমি জাস্ট শুধু বাড়তিগুলা নেই, যেগুলা বাড়তি আছে এগুলো আবার যদি আমি বুইনা দিতে পারি সুন্দর, আবার সুন্দর একটা গাছ হইব। তো এগুলো আমি নিব, নিয়ে সুন্দর করে আবার বুইনা দিব। তো বাড়তি যেগুলো আছে এগুলো নিব আর কি, এগুলো কলি দিব। আর এই দুবলা ফুলের গাছগুলা আপনি যেমনি বুনেন ওইভাবেই হয়ে থাকে। যে এই কয়টা বুনলে মনে করেন যে যদি ভালো করে হয় এই কয়টায় অনেক অনেক বেশি হয়। তো আমি এই কয়টাই নিব, বেশি নিব না, কারণ এই কয়টা বুনলে দেখা যাচ্ছে অনেকগুলা হয়ে যাবে। এই যে কয়টা। তো এখন হচ্ছে আমি এখানে গাছটি রাখি, পরবর্তীতে নিব। ছাদটা বড় আছে, এই পাশে অর্ধেক এই পাশে অর্ধেক ছাদ। আর হচ্ছে আমাদের বাসার নিচ দিয়া এই সাইডে একটা রাস্তা, এই সাইডে রাস্তা। আজকে রাস্তা দেখাই চলেন।
এই যে দেখেন আমার রুমটা হচ্ছে ওই পাশে, আর এই সাইডে একটা রাস্তা, নিচে হচ্ছে কি জানি ভাসতাছে, আর এই যে রাস্তা গেছে এই সাইডে, এই সাইডে আরো রাস্তা আছে, এই কর্নার দেয়া এই যে রাস্তা। এই যে বাসাটা ভালো একটা প্লেসে, মানে খুবই ভালো একটা প্লেসে, এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে রাস্তা আছে, অনেক রাস্তা, সুন্দর একটা জায়গায় বাসাটা নিছি। আবার নিচে দোকান আছে, এ হলো কথা। আর এটা হলো আমাদের ছাদ। ছাদে তেমন একটা আসা হয় না, কারণ এই ছাদে তালা দেওয়া থাকে। এখন ছাদে আসতে গেলে দেখা যাচ্ছে যে ই করতে হয়, তালা খুলতে হয়, তালা খুলে আসতে হয়।